হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো ইসকোরে নিয়ে। ইসকোরে আমরা কেমনে পাবো এই বিষয় নিয়ে কথা বলবো। তো স্কোরে পাওয়ার জন্য আমাদের আর হাতে সময় আছে মাত্র একত্রিশ দিন। তো মোটামুটি হাইয়েস্ট একটা সময় আমাদের হাতে আছে। তো এই হাইলাইট শো টাইম কার্ড, এটা মানে রিয়াল বেটিসে যে ইসকো খেল খেলেছে এই ইসকোটাই, এটা রিয়াল বেটিসের ইসকো। তো তাদের পাওয়ার জন্য আমাদের করতে হবে কি, আমাদের ডিভিশন ম্যাচ খেলতে হবে। ডিভিশন ম্যাচ খেলে ওয়ানে যাইতে হবে এরকম কোনো কথা না। এই যে ডিভিশন ম্যাচ খেলে ওয়ানে যাইতে হবে এরকম কোনো কথা না। আমার এইখানে দেখেন, এখানে দেখেন আমার পনেরো লাখ বিরানব্বই হাজার সাতশো আশি নম্বর র্যাঙ্কিংয়ে আছি আমি। আমি যদি খেলা করে মানে মনে করেন আপনি আপাতত সতেরোশোর কাছাকাছি যাবেন, তাইলে আপনি দশ লাখের ভিতরে ঢুকে যাবেন। আর এইখানে আছে, এইখানে দেয়া আছে দেখেন যে আপনি দশ লাখের ভিতরে ঢুকতে পারলেই আপনার এই একটা চান্স ডিল দেওয়া হবে। এ দেখেন, দশ লাখের ভিতরে ঢুকলে একটা চান্স ডিল দেওয়া হবে। তো আপনি আপনার ডিভিশন ওয়ানে যাইতে হবে এরকম কোনো কথা না, আপনি ডিভিশন টুতে থাইকা ইউজ করে পাইতে পারেন। তো এই ছিল মূল আমাদের টপিক। তো আর না কইরা আপনারা ডিভিশন ম্যাচ খেলেন। আর ডিভিশন ম্যাচ খেলার সময় লক্ষ্য করবেন দুইটা থেকে তিনটা ম্যাচ খেলবেন, একটা না। তারপরে দু এরকম পঞ্চাশ ষাট মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে আবার একটা ম্যাচ খেলবেন। তাইলে আপনারা আর কোনামির স্ক্রিপ্টের শিকার হবেন না। তো আজকে আমাদের এই ভিডিও টপিকটা ছিল এটা। তো আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।